সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকা-১৩ আসন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক নারী ভোটারও আজকে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে। আমরা এখানে ভোটারদের আজকের সার্বিক পরিস্থিতি সম্পর্কে ভোটারদের নিকট জানতে চাইবো এবং তারা ভোট দিয়েছেন কিনা এবং শান্তিপূর্ণ পরিবেশে তারা ভোট দিয়েছেন কিনা এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন কিনা এবং এই আসনে কে সম্ভাব্য বিজয়ী প্রার্থী হতে যাচ্ছে, এ ব্যাপারে তাদের কাছ থেকে শুনতে পারবো। আচ্ছা, আপনি কি একটু আপনার নামটা বলবেন?
আমার নাম আসমা আক্তার প্রীতি।
আচ্ছা, আপনি কি আজকে ভোট দিয়েছেন?
জি, আমি ভোট দিয়েছি আজকে।
এটা কি আপনার প্রথম ভোট?
না, এটা আমার দ্বিতীয় ভোট ছিল, কিন্তু সুষ্ঠু নির্বাচনের অবশ্যই প্রথম ভোট এটা।
আচ্ছা, আচ্ছা, আপনি কি আপনার পছন্দের প্রার্থীকেই ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছি। আশা করি সবাই পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছে। আজকে নির্বাচন যতটুকু দেখলাম, পরিবেশ খুবই সুন্দর, সম্পূর্ণ সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, আসছে যাচ্ছে, একটা উৎসবমুখর পরিবেশ। তো আশা করি সবাই দিতে পেরেছে।
আচ্ছা, আপনি কি জানেন এখানে কয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে?
এখানে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে।
আচ্ছা, না, এখানে আসলে মূলত নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, ঠিক আছে। মানে তাহলে সব প্রার্থী সম্পর্কে মোটামুটি জানা নাই কিন্তু, আচ্ছা, ওকে। কিন্তু আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। আচ্ছা, আপনি হয়তো জানেন যে আজকে একটা গণভোটও হচ্ছে এখানে, হা ভোট না ভোট। তো এই বিষয়টা সম্পর্কে আসলে আপনি পুরোপুরি সচেতন কিনা, যে হা ভোট দিলে কি হবে এবং না ভোট দিলে কি হবে, এবং এটা জেনে শুনে আপনি ভোট দিয়েছেন কিনা?
হ্যাঁ, সব মোটামুটি যেগুলো শুনেছি যে 86টা পয়েন্ট ছিল ওদের, যে 86টা তো হয়তো বা জানা নেই, কিন্তু যতটুকু জানতে পেরেছি ওই অনুযায়ী হ্যাঁ ভোটে, মানে হ্যাঁ ভোট দিয়েছি, কারণ
মানে আপনি আপনার মতামতটা হ্যাঁ ভোটে দিয়েছেন।
হ্যাঁ, যেই পয়েন্টগুলো ছিল ওটার সাথে আমি সমমত প্রকাশ করছি আর কি।
আচ্ছা, আপনাদের এখানে ভোট প্রয়োগের ক্ষেত্রে বা হা ভোট না ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো দল থেকে কি আপনাকে উৎসাহিত করেছে কিনা এই বিষয়ে, যে না, হা ভোট দেওয়া উচিত, হা ভোট দিলে এটা করতে হবে বা না ভোট দেওয়া উচিত, এই ব্যাপারে কোনো দলের মানে এজেন্টরা এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত বলেছে কিনা, বা কোনো একটা বিশেষ দল আপনাকে এই ব্যাপারে উৎসাহিত করেছে কিনা, নাকি আপনাদের নিজস্ব সিদ্ধান্তে আপনারা এই ভোটটা দিয়েছেন?
হ্যাঁ, না, কোনো দল উৎসাহিত করেনি, দল কোনো উৎসাহিত করেনি। আমরা নিজেদের থেকেই আমাদের গণসচেতনতা থেকে, সচেতন নাগরিক হিসেবে আমরা হ্যাঁ ভোটে ভোট দিয়েছি, কারণ দেশের উন্নয়ন আমরা চাই। হ্যাঁ ভোট দিয়েছি দেশের চেঞ্জের জন্য। এখন আশা করি দেশ চেঞ্জ হবে।
আচ্ছা, যিনি বিজয়ী হবেন, বিজয়ী প্রার্থীর নিকট আসলে আপনাদের প্রত্যাশা কি এখানকার স্থানীয় নাগরিক হিসেবে?
প্রত্যাশা অবশ্যই সৎভাবে কাজ করা, দেশের মানে আমাদের উন্নয়ন করা, যেটা এখন পর্যন্ত কেউ করেনি বা নিজেদেরই দলের চিন্তা করেছে। অবশ্যই দেশের জনগণের চিন্তা করা, দেশের, যেহেতু এই এলাকার ভোটার, এই এলাকার উন্নয়ন করা। তো প্রত্যাশা এটাই থাকবে, সৎভাবে সৎ কাজ করা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকজন ভোটার। আপনি কি ভোট দিয়েছেন?
জি, ভোট দিয়েছি।
এটা কি আপনার প্রথম ভোট?
না, আমার দ্বিতীয় ভোট।
দ্বিতীয় ভোট। আচ্ছা, আপনি কি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন নাকি? আচ্ছা, এবং গণভোটে অংশগ্রহণ করেছেন?
জি, অবশ্যই।
আচ্ছা, এক্ষেত্রে কারো দ্বারা প্ররোচিত হয়ে আপনি ভোটে অংশগ্রহণ করেছেন নাকি নিজস্ব সিদ্ধান্তেই আপনি আপনার পছন্দের ভোট দিয়েছেন?
আমি পছন্দ ভোট দিয়েছি।
এবং আপনি কি আশাবাদী আপনি যাকে ভোট দিয়েছেন তিনি বিজয়ী হবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে নারী ভোটাররা আছেন তারা খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আজকের ভোটে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের নিজেদের পছন্দের প্রার্থীর বিজয়ের ব্যাপারে তারা আশাবাদী। দেখা যাক দিন শেষে বিজয়ের হাসিটা কে হাসে। ধন্যবাদ সবাইকে।